নদীতে নদীতে দেখা হয় কিন্তু বনে বনে দেখা হয় না, এই প্রবাদ বাক্যটা কে কে শুনেছেন বলেন তো? আসসালামু আলাইকুম, নতুন আরেকটি vlog নিয়ে চলে আসলাম। আর এই vlogটা হচ্ছে আমার বোনরা যেদিন এসেছিল সেই দিনের vlog। এটা ছিল ঈদের দ্বিতীয় দিন শনিবার। আর আজকে আমার বোনরা আমাদের বাসায় আসবে। তো ওরা বাসায় আসতে আসতে দেখা যাবে যে বিকেল অথবা সন্ধ্যা হয়ে যেতে পারে, তাই দুপুরে রান্না বাড়ার অত প্যারা নেই। আস্তে ধীরে রাতের জন্য রান্না করছি। আর আজকে শিমু ভর্তা নিয়ে এসেছিল আর মা খাসির ভুড়ি রান্না করেছে, তাই দিয়ে দুপুরবেলা মজা করে ভাত খাবো। ঈদের 2-3 দিন আগে আমার শ্বশুর দুটা খাসি কিনেছিল ঈদের জন্য, তো সেই খাসির মাথা আজকে মুগ ডাল দিয়ে রান্না করব, সঙ্গে বোম্বাই মরিচ দিব। খাসির মাথাটা গরম পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। অন্যদিকে আমি মুগ ডালটা লাল করে ভেজে খুব ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। আর এদিকে সব ধরনের মশলা খুব ভালোভাবে কষানোর পরে মাথাটা দিয়ে অনেক সময় নিয়ে কষালাম, অল্প অল্প গরম পানি দিয়ে একটু সময় নিয়ে কষালাম। যখন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে তারপরে আমি মুগ ডালটা দিয়ে দিয়েছি। আর মুগ ডালটা দিয়েও আবার খুব ভালোভাবে অনেক সময় নিয়ে কষিয়েছি। তারপরে একটু গরম পানি দিয়ে আর কি পরিমাণ মতো পানি দিয়ে আমি খেতে চলে আসলাম, যেহেতু ভর্তা আছে আর আমার ক্ষুধাও লেগেছে অনেক। তো ওইদিকে ডালটা হচ্ছে, নামানোর আগে আগে একটু বোম্বাই মরিচ দিয়ে দেবো। আর এদিকে আমি খেতে বসে গিয়েছি। এখানে শাক ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, ডাল ভর্তা। শিমু আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই জানাবা যে ভর্তাগুলোর নাম আমি ঠিকভাবে বলতে পারলাম কিনা। আর সাথে তো আছে খাসির ভুড়ি, তো আমি খুব মজা করে লেবু দিয়ে ভাত খাচ্ছিলাম। ছোটবেলায় একটা কথা বড়দের মুখে খুব শুনতাম যে নদীতে নদীতে দেখা হয় কিন্তু বনে বনে দেখা হয় না। তখন এই কথাটার মানে বুঝতাম না, তবে এখন বুঝতে পারি। সাধারণত মেয়েদের বিয়ের পরে তাদের স্থান হয় স্বামীর ঘরে, আর স্বামীর হুকুম ছাড়া তারা কিছুই করার ক্ষমতা রাখে না। বোনদের জন্ম এবং বেড়ে ওঠা একই সাথে একই জায়গায়, তারপরে দেখা যায় বিয়ের পরে তারা এক একজন এক এক দিকে চলে যায়। আবার হয়তো অনেক দিন পরে কোনো পারিবারিক অনুষ্ঠানে তারা একত্রিত হয়। এক বোন বিকেলে এসেছে আর দুই বোন সন্ধ্যার পরে এসেছে। তো আমি তো ফিরনি রান্না করেছিলাম, আর ফ্রিজে আমার ফ্রোজেন খাবার ছিল, যেমন রোল, তারপর কাবাব, আর ওরা তো ফল মিষ্টি এগুলো নিয়ে এসেছে। আর এক বোন জর্দা রান্না করে নিয়ে এসেছিল। সব কিছু দিয়ে আমি সন্ধ্যাবেলা সবাইকে নাস্তা দিলাম। তো সন্ধ্যাবেলা সবাই নাস্তা টাস্তা খাওয়ার পরে আমি রাতের খাবার রেডি করতে চলে গেলাম। বাসা ভরা যেহেতু মানুষ, অনেক মানুষ, সময়টা যে কিভাবে কেটে যাচ্ছে টেরই পাচ্ছিলাম না। আর এদিকে দেখেন আমার ছেলেরা তো সবাই আর কি সব কাজিনরা একসঙ্গে হয়েছে, আজকে তো ওদের অনেক মজা। এদিকে সব ভাইয়েরা তো একসঙ্গে খেলাধুলা করছে, আর এক বোনের হচ্ছে এক মেয়ে, তো আমাদের সাথে সাথেই আছে। আর আমার আর এক বোন ও আগামী দিন যেহেতু পয়লা বৈশাখ, আমাদের সবার জন্য কাচের চুড়ি কিনতে গিয়েছে, তো সবার জন্য লাল সাদা কাচের চুড়ি কিনে নিয়ে এসেছিল। আর আমার বোনরা অনেক দিন পর আর কি, আমরা অনেক দিন পর সব বোনরা একসঙ্গে হয়েছি, আর আগামী দিন পয়লা বৈশাখে সবাই একসঙ্গে থাকবো। তো এদিকে আমার কিন্তু রাতের খাবার দেওয়া হয়ে গেছে, টেবিলে কাচ্চি, তারপরে চিকেন ফ্রাইটাও আমি তাড়াতাড়ি করে করে নিয়েছি, আর তো কাবাবটাও ভাজা হয়ে গেছে, আর অন্যদিকে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। আর এই তো গতকালকে আমি আর কি আমার ননদের যা খাইয়েছি, আজকে আবার বোনদের জন্য তাই করলাম। তো এটা ছিল আমার ঈদের তৃতীয় দিনের একটা vlog. আগামী দিন আবার অন্য একটা vlog নিয়ে আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসবো। আজকের vlogটা তাহলে এখানেই শেষ করছি। আরেকটা কথা, নিয়মিত আমার ডেইলি vlogগুলো দেখার জন্য আমার পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। খোদা হাফেজ।